দেরিতে বিয়ে করা এবং একাধিক বিয়ে না করার থেকে আমাদের সমাজটার স্ট্রাকচার ভেঙে পড়তেছে। আমরা জানিও না আমাদের ছেলেমেয়েরা কি করতেছে, আমরা কল্পনাও করতে পারি না আমাদের ছেলেমেয়েরা কি করতেছে। উত্তরাতে একটা ফুড কোর্ট আছে আপনার উল্টা সাইডে, ওই বিএনএস সেন্টার, ওইখানে আপনি একদিন 11টার সময় যান স্কুল ডেতে, আপনি দেখবেন ওই যে উত্তরার নাম করা স্কুলগুলোর ক্লাস 6-7-এর ছেলেমেয়েরা হাত ধরাধরি করে বসে এখানে ই করতেছে, স্কুল ফাঁকি দিয়ে খাইতেছে আর আড্ডা মারতেছে, প্রেম করতেছে, সোজা বাংলায়। আপনি মনে করছেন আমার মেয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আমার মেয়েটা করে না, অন্যরা করে সব। সে তো কোনোদিন জিজ্ঞেস করছেন তাকে তার বিয়ের দরকার কিনা? কোনোদিন জিজ্ঞেস করছেন তার কেমন লাগে? কোনোদিন কোনো সম্পর্ক স্থাপন করছেন না? এটা চোখ বুজে থাকতে চান, আগে ক্যারিয়ারটা হয়ে নেক, তারপরে বিয়ে দিব। এই কয়দিন আগে একটা ডকুমেন্টারি, কোন একটা টিভি, মাই টিভি না কিসের একটা ডকুমেন্টারি দেখলাম, পার্কের ভিতরে সব স্কুল ড্রেস পরা ছেলেমেয়েরা হাত ধরাধরি করে বসে রয়েছে। বাপ মা ভাবতেছে যে নামি দামি স্কুলে যাইতেছে ছেলেরা, মেয়েরা যাইতেছে, চুল আঁচড়াই দিতেছে মেয়ের, আর ওই মেয়েকে সারাদিন বসে আছে ওই পার্কের ভিতরে স্কুল ড্রেস পরে। বুঝছেন এগুলা কেন? বাপ মা মনে করতেছেন যে আমারটা মানে চোখ বুজে থাকা আর কি, আমারটা কিছু করে না, আমারটা আমার চরিত্র ফুলের মতো পবিত্র। তিনি বলছেন আমারটা করে না, অন্যরা করে সব। সে তো কোনোদিন জিজ্ঞেস করছেন তাকে তার বিয়ের দরকার কিনা? কোনোদিন জিজ্ঞেস করছেন তার কেমন লাগে? কোনোদিন কোনো সম্পর্ক স্থাপন করছেন না? এটা চোখ বুজে থাকতে চান, আগে ক্যারিয়ারটা হয়ে নেক, তারপরে বিয়ে দিব। ততদিনে যে কি করতেছে সেটার কোনো ই নাই। এই জন্য আমি বলি যে একাধিক বিয়ে হচ্ছে ওয়াজিব, শুধু সুন্নাহ হিসেবে আমি বলি না। সুন্নাহ তো অনেক বড়, এই লম্বা চুল, কান্দে চুল রাখা, এটা সুন্নাহ হিসাবে আমি বলি না। এর চেয়ে অনেক বড় সুন্নাহ আছে, সেগুলো পালন করেন। চার বিয়ের চেয়ে অনেক বড় সুন্নাহ আছে, এটা করেন, সুন্নাহ হিসাবে বলি না। কিন্তু আমাদের সমাজটাকে বাঁচাইতে হলে বিয়েটা is a must. যদি আপনি রাখতে, ভেঙে পড়বে সমস্ত, অলরেডি পড়ছে ভেঙে।